লায়ন মোহাম্মদ গনিমিয়া বাবুলের কবিতা তার শুভ জন্মদিন বিশ জানুয়ারি তার শুভ জন্মদিন আলোকে আলোকে এই দিন হোক রঙিন সাঁত্রিশ বছর যুগলবন্দি স্মৃতি অমলিন মিলেমিশে পথ চলা সুখ শান্তি চিরদিন নীতি তার ত্যাগ বিনয় সদাচার উদারতা পরস্পর বিবাদ নয় ঐক্য একতা চলমান মোদের প্রেম প্রীতি ভালোবাসা তনু মনে হৃদয়ে আশা প্রত্যাশা গর্ভে ধারণ করেছে তিন সন্তান সে দুই ছেলে এক মেয়ে চিকিৎসক প্রত্যেকে দেশকে দিয়েছে ত্রিরত্ন উপহার তার প্রতি আমি কৃতজ্ঞ বারবার পেয়েছে রত্নগর্ভা মা পুরস্কার গড়েছে সুখী সুন্দর সংসার সে আমার প্রাণের প্রিয়জন তাকে ভালবাসি সদা সর্বক্ষণ মহান সৃষ্টিকর্তার কাছে সব সময় প্রার্থনা তার সুখী সুন্দর সমৃদ্ধ জীবন প্রত্যাশা জন্মদিনে তাকে অনেক অনেক শুভেচ্ছা পূরণ হোক তার মনের সব ইচ্ছা লেখক পরিচিত লায়ন মোহাম্মদ গণি মিয়া বাবুল শিক্ষক কবি কলাম লেখক সেবক ও সংগঠক